Friends, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আমি ইতিহাসের কিছু এমসিকিউ আলোচনা করব, তারপর অন্যান্য টপিকের সমস্ত এমসিকিউ তোমাদের সাথে আমি আলোচনা করব। কোশ্চেন নাম্বার 1, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটি কে লিখেছেন? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে বরাহমিহির, অপশান বি। পঞ্চসিদ্ধান্তিকা হচ্ছে বরাহমিহিরের রচিত তিনটি প্রধান গ্রন্থের মধ্যে একটি, যেটি বরাহমিহির ছিলেন গুপ্ত সাম্রাজ্যের সমসাময়িক একজন দার্শনিক, কবি, জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ। নেক্সট প্রশ্ন, মোগল যুগে গ্রামগুলি আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কার ছিল? সঠিক উত্তর কী হবে? অপশান সি, মুকাদ্দম। মোগল যুগে গ্রামগুলির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব মুকাদ্দমের ছিল। এনাদেরকে অনেক সময় মুখিয়া বলেও সম্বোধন করা হতো। নেক্সট, ভারতীয় ইতিহাসে পার্বত্য মুশিক আখ্যা কাকে দেওয়া হয়েছে? পার্বত্য মুশিক আখ্যা, সঠিক উত্তর হবে অপশান সি, ছত্রপতি শিবাজিকে পার্বত্য মুশিক আখ্যা দেওয়া হয়েছে। ছত্রপতি শিবাজি, যিনি মারাঠা সাম্রাজ্যের একজন প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট প্রশ্ন, কার আসল নাম তেমুজিন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। আসল নাম হচ্ছে তেমুজিন। সঠিক উত্তর হবে অপশান সি, চেঙ্গিজ খান। এনাকে অনেক সময় চেঙ্গিজ খানও বলা হয়। ইনি প্রথম খান যিনি 1206 থেকে 1227 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুকাল সময় পর্যন্ত রাজত্ব করেছিলেন। এনার আসল নাম হলো তেমুজিন। নেক্সট, কে ফার্সি ভাষায় রামায়ণ রচনা করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কী হবে? অপশান বি, বদাউনি। ইনি হচ্ছে ফার্সি ভাষায়, মূলত তো রামায়ণ বলো, মহাভারত বলো, ভগবদ্গীতা, এগুলো সব সংস্কৃত ভাষায় রচনা ছিল। এগুলিকে মোগল সাম্রাজ্যের সরকারি ভাষা ফার্সিতে অনুবাদ করেন। নেক্সট, মিসিসিপি ও রেড নদীদ্বয়ের মধ্যে অবস্থিত মালভূমি কোনটি? মালভূমিগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, ঔচেটা মালভূমি হচ্ছে মিসিসিপি ও রেড নদী, এই দুটো নদীর মধ্যে অবস্থিত। নেক্সট, আজালি আসৌমনি সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? রিসেন্টলি নিযুক্ত হয়েছেন কোন দেশের? সঠিক উত্তর হবে option A, Union of Comoros. এই দেশের আজাউলি আসৌমনি প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট, কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড লেপ্রোসি ডে পালিত হলো? সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড লেপ্রোসি ডে, সঠিক উত্তর কী হবে? অপশান সি, 28 জানুয়ারি সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড লেপ্রোসি ডে পালিত হলো। নেক্সট, সম্প্রতি প্রয়াত কিংবদন্তি ফুটবলার লুইগি রিভা কোন দেশের ফুটবলার ছিলেন, যিনি রিসেন্টলি মারা গেলেন? সঠিক উত্তর হবে অপশান এ, ইটালি। ইটালির ফুটবলার ছিলেন লুইগি রিভা, যিনি রিসেন্টলি মারা গেলেন। ঠিক আছে, নেক্সট, চীনের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? চীনের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, গোসাইজান। চীনের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোসাইজান হচ্ছে চীনের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট, বিহারের দুঃখ কাকে বলা হয়? বিহারের দুঃখ বলেছে, ঠিক আছে, অনেকে ভুলভাল করে দেখেন, বিহারের দুঃখ বাংলার দুঃখ বলেনি। সঠিক উত্তর হবে অপশান এ, কুশিকে। কুশিকে বিহারের দুঃখ বলা হয়। ঠিক আছে, বিহারের দুঃখ তাহলে কি না কুশি। নেক্সট প্রশ্ন, জল এবং অন্যান্য তরল পদার্থ দ্বারা গ্যাস শোষণ প্রবন্ধটি কে রচনা করেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ডাল্টন। ডাল্টন জল এবং অন্যান্য তরল পদার্থ দ্বারা গ্যাস শোষণ এই প্রবন্ধটি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? বনস্পতি ঘি বলতে ওই যে মার্কেটে ঘিটা পাওয়া যায় বনস্পতি ঘি, ওটা তৈরি করতে কোন গ্যাস? না হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, যার সংকেত হচ্ছে H2। এই গ্যাসের সাহায্যে বনস্পতি ঘি তৈরি করা হয়। নেক্সট, আর্যভট্ট হলেন একজন, মানে আর্যভট্টর পরিচয় জানতে পেরেছে, আর্যভট্ট কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, গণিতবিদ ও জ্যোতির্বিদ। আর্যভট্ট হলেন একজন গণিতবিদ এবং জ্যোতির্বিদ। নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান বি, কোপারনিকাস। কোপারনিকাসকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, যাতে ক্রিয়েটাররা আরও অনেক বেশি মোটিভেট হয়ে নতুন নতুন কন্টেন্ট আপনাদের সামনে।